বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহ। জালিকা বিআন্নাল্লাহা নাযালাল কিতাবা বিল হাক্কি ওয়া ইন্নাল্লাযিনা তালাফু ফিল কিতাবি লাফি শিকাকিন বাঈদ। তা এই কারণে যে আল্লাহ যথার্থরূপে কিতাব নাইল করেছেন, আর নিশ্চয় যারা কিতাবে মতবিরোধ করেছে তারা অবশ্যই সুদূর মতানৈক্যে রয়েছে। লাইছাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়িনা ওয়া আতাল মালা আলা হুব্বিহি জাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়াবনাসসা বিলি ওয়াতসাইলিনা ওয়াফিররিকা বি ওয়া আকামাসসালাতা ওয়া আতাযাকাতা ওয়াল মুফুনা বিআহদিহিম ইয়া আহাদু ওয়াসসা বিরিনা ফিল বাছাই ওয়াদ্দাররাই ওয়াহিনাল বা ছি উলাইকাল্লাইনা সাদাকুয়া উলাউকা হুমুল মুত্তাকুন। ভালো কাজ এটা নয় যে তোমরা তোমাদের চেহারা পূর্ব ও পশ্চিম দিকে ফিরাবে, বরং ভালো কাজ হল যে ঈমান আনে আল্লাহ, শেষ দিবস, ফেরেশতাগণ, কিতাব ও নবীগণের প্রতি, এবং যে সম্পদ প্রদান করে তার প্রতি আসক্তি সত্ত্বেও নিত্যাত্মীয়গণকে, ইয়াতিম, অসহায়, মুসাফির ও প্রার্থনাকারীকে এবং বন্দীমুক্তিতে, এবং যে সালাত কায়েম করে, যাকাত দেয় এবং যারা অঙ্গীকার করে তা পূর্ণ করে, যারা ধৈর্যধারণ করে কষ্ট ও দুর্দশায় ও যুদ্ধের সময়, তারাই সত্যবাদী এবং তারাই মুত্তাকি। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনছা বিল উনছা ফামান উফিয়া লাহু মিন আখিহি শাইউন ফাত্তিবা উম বিল মা রুফি ওয়া আদাউন ইলাইহি বিহসানিন জালিকা তাকফিফুম মির রাব্বিকুম ওয়া রাহমাতুন ফামানি তাদাবা দাজালিকা ফালাহু আয়াবুন আলিম। হে মুমিনগণ, নিহতদের ব্যাপারে তোমাদের উপর কিসাস ফরজ করা হয়েছে। স্বাধীনের বদলে স্বাধীন, দাসের বদলে দাস, নারীর বদলে নারী। তবে যাকে কিছুটা ক্ষমা করা হবে তার ভাইয়ের পক্ষ থেকে, তাহলে সততার অনুসরণ করবে এবং সুন্দরভাবে তাকে আদায় করে দেবে। এটি তোমাদের রবের পক্ষ থেকে হালকাকরণ ও রহমত। সুতরাং এরপর যে সীমালঙ্ঘন করবে তার জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আয়াব। ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুই ইয়াউলিল আলবাবিলা আল্লাকুম তাত্তাকুন। আর হে বিবেকসম্পন্নগণ, কিসাসে রয়েছে তোমাদের জন্য জীবন, আশা করা যায় তোমরা তাকওয়া অবলম্বন করবে। কুতিবা আলাইকুম ইয়া হাদারা আহাদাকুমুল মাউতু ইন তারাকা খায়রানিল ওয়াসিয়াতু লিলওয়ালিদাইনি ওয়াল আকরাবিনা বিলমা রুফি হাক্কান আলাল মুত্তাকিন।
তোমাদের উপর ফরজ করা হয়েছে যে, যখন তোমাদের কারো মৃত্যু উপস্থিত হবে, যদি সে কোনো সম্পদ রেখে যায়, তবে পিতামাতা ও নিকটাত্মীয়দের জন্য ন্যায়ভিত্তিক অসিয়ত করবে। এটি মুত্তাকিদের দায়িত্ব। বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।